পতিতার লাশ শেখ সাজ্জাদুল ইসলাম সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখানে সবে করে ফস ফস সে তো ছিল খাসমাল তোদের রাতের রানী দিনের বেলায় পানি। ধরিয়া দেখালি দারুণ খেলা মুখোশ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বিশ্বার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে টাকাও না লাজে চিনি চিনি ভাই সব সাধুরী হরেক রকম সাজ সুযোগ পেলেই দরবেশী ছেড়ে দেখাও উদম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশা বানালোকে ভদ্র সমাজে সতীরে ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরালাসীর সুযোগ পেয়ে কাঠ মোল্লার রোষ মোল্লা সাহেব নায়েবের রসলো ফতোয়া ঝাড়িয়া কয় অতিতা নারীর জানা যা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশ্যার দান নিয়েছো ঝোলায় তুমি বেটা নির্দোষ বেশ্যার তবু আছে পাপ বল নিজেকে ভাবে দোষী তোমরা তো বেটা দিন বেচে খাও হচ্ছো খোদার খাসি আল্লাহ ঘর মসজিদেও আছে বেশার দান কলেমা পড়েছে সেও তো তবে মুসলমান নারী নারী পুরুষরা সব সৎ জানি ও মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশধারীর ধারীর দল আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিন্ডে তোদের সবে লেবাস ধারির মুখোশ ধারীর মুখোশ উপড়ে যাবে এইভাবে আর চালাবি কত ছল চাতুরীর খেলা আসছেন তিনি এবার তোদের বিদায় নেওয়া